হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, আধার কার্ডের যে জন্ম তারিখটা দেওয়া থাকে সেই জন্ম তারিখটা কিন্তু এবার থেকে আর বৈধ নয়। অর্থাৎ আগামী 2024-এর শুরু থেকেই কিন্তু অনেকগুলো বদল আনতে চলেছে আধার কার্ডের বিষয়ে। সেটার আপডেট একটার পর একটা কিন্তু আপলোড করা হচ্ছে আমাদেরই চ্যানেলে। অর্থাৎ আগামী 2024-এর 1 জানুয়ারি থেকে আধার কার্ডে কোন কোন পরিবর্তন বা কোন কোন নতুন নিয়মগুলো চালু হতে চলেছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর ভিডিওগুলো দেওয়া হচ্ছে। তেমনই আজকের একটা ভিডিওতে কিন্তু আপনাকে জানানো হবে আধার কার্ডে যে ডেট অফ বার্থটা আমাদের থাকে সেই ডেট অফ বার্থটা কিন্তু এবার থেকে আর ভ্যালিড হবে না, বা এর কি কাজে লাগবে না, বা কি সিস্টেম রয়েছে, বা নতুন কোন আপডেটটি আনতে চলেছে সেটাই আমরা বিস্তারিত জেনে নেব। সুতরাং অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। যেটা জানানো হচ্ছে, বর্তমানে আধার কার্ডের মধ্যে জন্ম তারিখের উল্লেখ থাকে, ফলত অনেকেই জন্মের নথি হিসেবে আধার কার্ড ব্যবহার করে থাকেন। তবে এবার থেকে চালু হতে চলেছে নয়া নিয়ম, অর্থাৎ এর ফলে জন্মের নথি হিসেবে আর আধার কার্ড ব্যবহার করা যাবে না। Unique Identification Authority of India বা সংক্ষেপে UIDAI এর তরফে এই নিয়মটি পরিবর্তনের কথা কিন্তু বলা হয়েছে। গত 1 ডিসেম্বর থেকে এই নতুন নিয়মটি চালু করা হয়েছে। UIDAI জানিয়েছে, জন্মের তারিখ, মাস ও বছর ইত্যাদি পরিবর্তন করে অনেকেই বিভিন্ন অসাধু পদক্ষেপ গ্রহণ করছেন। এই জালিয়াতি ঠেকাতেই কিন্তু নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ আধার কার্ডের যে ডেট অফ বার্থটি আছে সেটা কিন্তু আর ভ্যালিড হবে না, বা আপনার যদি কোথাও জন্মের প্রমাণপত্র হিসাবে কোনো ডকুমেন্টস আপনি আধার কার্ড দিয়ে করেছেন আগে, এখন থেকে কিন্তু সেটা আর করতে পারবেন না। তবে এই নতুন নিয়ম চালু হওয়ার পরে আধার কার্ডের সঙ্গে বার্থ সার্টিফিকেটেরও কিন্তু প্রয়োজন পড়বে। অর্থাৎ এই বিষয়ে আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা জানিয়েছেন, নতুন নিয়মের ফলে স্কুল কলেজে ভর্তি হোক বা পাসপোর্ট তৈরি হোক বা আধার সর্বত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা হবে। তবে কেবলমাত্র জন্ম তারিখ যাচাইয়ের জন্য বার্থ সার্টিফিকেট আলাদা করে কিন্তু পেশ করতে হবে। এখানে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে, স্কুলে ভর্তি, ফর্ম ফিল আপ বা কোনো রকম পাসপোর্ট তৈরি বা অন্যান্য জায়গাতে যেখানে আমরা আধার কার্ডটা দিতাম বার্থ সার্টিফিকেটের পরিবর্তে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট এখনও হয়নি, আধার কার্ডটি হয়েছে এই হিসাবে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলোতে আর শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি আপনার ঠিকানার প্রমাণ বা জন্মের প্রমাণ বা নামের প্রমাণপত্র হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন না। এখানে আপনি ঠিকানা এবং নামের প্রমাণপত্র হয়তোবা ব্যবহার করতে পারবেন, তবে জন্ম তারিখ হিসাবে কিন্তু প্রমাণ করতে গেলে আপনাকে অবশ্যই বার্থ সার্টিফিকেটটা আলাদাভাবে কিন্তু এর সাথে দিতে হবে। এরপরে বলা হচ্ছে, মূলত আধার কার্ডের জন্ম তারিখ ও নাম পরিবর্তন করে পেনশন স্কিম, অ্যাডমিশন ইত্যাদি সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা নিচ্ছে মানুষ। এর আগে যদিও UIDAI এর তরফে একাধিকবার কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল, তবে তা ফলপ্রসূ হয়নি, তাই এমন সিদ্ধান্ত নেওয়া হলো। 2009 সালে আধার প্রকল্পের কাজ শুরু হয়। পরে অবশ্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগে আধার কার্ডকে একটি অন্যান্য পরিচয়পত্র হিসেবে বিবেচনা করে সমস্ত সুবিধার সাথে সংযুক্ত করা হয়েছিল। এছাড়াও যেসব ব্যক্তির আধার কার্ড নেই তাদের নানান ধরনের সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে তার থেকে কিন্তু বঞ্চিত করা হয়। তবে নতুন নিয়ম চালুর ফলে যেসব ব্যক্তির জন্ম শংসাপত্র বা জন্ম সার্টিফিকেট নেই তাদের বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হতে পারে। এমনকি পেনশন সহ বিভিন্ন সরকারি প্রকল্পে আধার কার্ডের ভিত্তিতে সুবিধাভোগীরা যেসব সুবিধা পেয়ে থাকেন সেগুলো পাবার ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাই স্বাভাবিকভাবে আধার সংক্রান্ত এই নতুন নিয়মে খুশি নন দেশের জনসংখ্যার একটা বড় অংশ, কারণ যারা ইতিমধ্যে aadhar card সাবমিট করে বিভিন্ন রকম সরকারি প্রকল্পের সুবিধাগুলো পেয়ে থাকেন তারা কিন্তু এখন থেকে আর এই সুবিধাগুলো পাবেন না। তাদের জন্মের প্রমাণপত্র হিসেবে কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেট যেটা সেটা কিন্তু দিতে হবে। তো আজকের ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।